আপনি যখন অনশন করতেছিলেন, আপনি এই রাষ্ট্রের, এই সরকারের একজন প্রধান ব্যক্তি, যিনি তাকে আপনি যে ভাষায় আপনি বকাবকি করলেন, গালাগালি করলেন, বা যে ভাষায় আপনি তাকে সম্বোধন করলেন, এটা কি ঠিক আছে? মানে is it okay for you জনাব তারেক?
জি, অনেক ধন্যবাদ। আমি যখন অনশনে ছিলাম, এটা একশো চৌত্রিশ ঘন্টা, আহ, আমি ওই দিন সকালবেলায় আমি অনেকটা নিজের নিজের শরীরের উপরে নিয়ন্ত্রণটা অনেকটা হারিয়ে ফেলি এবং শরীর, মস্তিষ্ক, চিন্তার উপরে, এবং এর ফলে আমি শুধু Dr.
হুম হুম
Younus না, ইলেকশন কমিশনের ব্যক্তিবর্গের বিরুদ্ধেও আমি অনেক রাগারাগি করি এবং যার ফলে ইলেকশন কমিশনার তারা তো শুধু চাকরি করেন না, তাদের পরিবারও আছে, সেই পরিবারের মানুষগুলো তাদেরকে জিজ্ঞাসা করেছেন যে কি চাকরি করো, তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করে, তো সেই পরিবারগুলো অনেক কষ্ট পেয়েছে, এটা আমি বুঝছি। কিন্তু Dr. Younus স্যার সহ সামগ্রিকভাবে যে সমালোচনা এসেছে, আমরা জুলাই গণ অভ্যুত্থানে আমি আপনার হলো অনেকগুলো এই গণ অভ্যুত্থানে প্রায় চার পাঁচটা মামলার আমি গুরুত্বপূর্ণ আসামি, সেটা অবশ্যই ছয়ের মধ্যে সবগুলো আসামিতে এক নাম্বার আসামিও আছি।
হুম
কিন্তু এই গণ অভ্যুত্থানে কারাবন্দীদের নিয়ে সরকার একটা প্রোগ্রাম করে এবং দেখেন আমাকে এতটুকু অপছন্দ করে যে আমাকে সেই কারাবন্দীদের প্রোগ্রামে মানে মিনিমাম দাওয়াতটুকু দেওয়া হয়নি বা যাওয়ার সুযোগটুকু দেওয়া হয়নি। এরকম আরো অনেকগুলো বিষয় রয়েছে। আমরা জুলাই গণ অভ্যুত্থানে অনেক ভালো ক্ষতিগ্রস্ত হওয়ার ফলেও, হ্যাঁ ভালো ক্ষতিগ্রস্ত মানে এত বেশি নিপীড়ন হয়েছে আমার দাঁত এটা কিন্তু ভাঙা, কিন্তু এটা র্যাবের ডিজি ওই সময় ঘুষি মারতে মারতে আমাকে অজ্ঞান করে ফেলে এবং সেই সময় আমার এই দাঁতটা মানে অর্ধেক ভেঙে যায়।
না না জনাব তারেক, জনাব তারেক, এগুলি এগুলি মোটামুটি আপনার মুখে শুনেছি যে আপনি আমাকে বলেন তো আপনাকে অপছন্দ করার কারণ কি?
তো এ তো ঠিক আছে, আমি এগুলো বলছি না না এগুলো বলছি, সেটাই সেটাই বলছি সেটাই বলছি।
আপনি তো, হ্যাঁ, কারণটা কি? জি,
আমি সার্বিকভাবে যখন ইলেকশন কমিশনে ফেস করছিলাম তদন্ত, তখন আমি মনে হচ্ছিল যে কোনো দৈত্যের সঙ্গে আমি ফেস করতেছি এবং আমি কোনো মানে বড় এমন একটা দেয়াল আটকায় দেওয়া হয়েছে যে দেয়ালটা আমার পক্ষে পার হওয়া সম্ভব না এবং এটা রাষ্ট্রীয় মানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এই বাধাটা দেওয়া হচ্ছে, আমার কাছে এরকম মনে হচ্ছে। এবং আমি একশো চৌত্রিশ ঘন্টা এখানে বসে আছি এবং কেউ কোনো রেসপন্স করার প্রয়োজনীয়তা উপলব্ধি করছে না। আমার কষ্ট হচ্ছে, আমার পেটে ব্যথা হচ্ছে, আমার মস্তিষ্কের মনে হলো মানে নিউরন গুলো মনে হয় ছিঁড়ে যাচ্ছে, but no one responding me. তখন ওই রাগান্বিত অবস্থায় এই ধরনের একটা স্টেটমেন্ট চলে আসে।
ওকে।
এরপরেও আমি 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 পরে যখন শুনছিলাম তখন আমার কাছেই মনে হচ্ছে যে এভাবে বলা মনে হয় আমার ঠিক হয়নি।
কিন্তু আপনি এনসিপির সদস্যদের বিরুদ্ধে অনেক সময় যারা উপদেষ্টা আছেন তাদের বিরুদ্ধে আপনি যেগুলি অভিযোগ করেছেন সেসব অভিযোগগুলি কি হিয়ারসে, নাকি আপনার কাছে কোনো রকম কোনো প্রমাণ আছে? যেমন আপনি উমুক এত টাকা চাঁদা পেয়েছে, চাঁদা নিয়েছে, উমুক এত টাকা খেয়েছে, উনি এইভাবে চাকরি দিয়েছেন, এইভাবে কিন্তু আপনি বলেন। এইটা কি আসলে আপনি প্রমাণ রেখে বলেন, এটা ঝগড়া বাঁধাতে বলেন?
উম আমি
বিএনপির আপনি এই কথাগুলি বললে বিএনপির সুবিধা হয় এই জন্য বলেন, কেন বলেন আসলে এগুলা?
আচ্ছা, আপনার হলো আহ, যদি এরকম হয় এই সরকার আপনার দীর্ঘদিন থাকতে চায় এবং আমার এই সমালোচনা করার ফলে তাদের দীর্ঘদিন থাকাটা বাধাগ্রস্ত হয়, তাহলে তো বিএনপি লাভবান হবে এবং সেক্ষেত্রে বিএনপি খুশি হবে, খুব স্বাভাবিক।
হুম হুম
আর যে প্রমাণের কথা বলছিলেন, আমি একটা সুনির্দিষ্ট একটা আইটেম বলি। ওয়াসার যে নিয়োগ প্রক্রিয়া ছিল একটা, সেখানে উপদেষ্টা নাহিদ ইসলামের নাম সুস্পষ্টভাবে লেখা ছিল যে তিনি কয়জনের নাম সুপারিশ করেছেন।
হুম
আসিফ মাহমুদের আসিফ মাহমুদ তার পিএস এর মাধ্যমে কতজনকে নিয়োগের জন্য সুপারিশ করেছিলেন তার সুস্পষ্ট প্রমাণ সেখানে আছে। শুধু তাই না, আমি আরো আরো কিছু সুনির্দিষ্ট বলছি। একজন সচিব আছেন যিনি জেল থেকে একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন, আহ আপনার হলো তাকে কয়েকশো কোটি টাকার একটা প্রজেক্ট আসিফ মাহমুদ দিয়েছে, ঠিক আছে। এবং আসিফ মাহমুদ দেখেন নিজে বলছে যে এই সময়ে এসে দশ থেকে বিশ কোটি টাকা না হলে নির্বাচন করা যায় না। তাহলে সে এখন বলছে ঢাকা দশে নির্বাচন করবে।
হুম
আমার প্রশ্ন হলো, তাহলে কি তার দশ বিশ কোটি টাকা সংগ্রহ হয়ে গেছে?
না না, এই এইভাবে তো এভাবে তো অঙ্ক মিলে না।
সে ঠিক আছে, না অঙ্ক অঙ্ক মিলবে না।
প্রথম কথা আমি বলি, ওয়াসার ওয়াসার নিয়োগ নিয়ে ওয়াসার নিয়োগ নিয়ে আপনি যে কথা বলেছেন যে একজন উপদেষ্টা বা একটা রাজনৈতিক দলের নেতা হিসাবেও যদি আমি চিন্তা করি বা একটা আন্দোলনের নেতা হিসাবে, উনারা কি মাস্টার রোলে দশ জন বিশ জন একশো জন লোকের নিয়োগের কথা সুপারিশ করতে পারবেন না?
জি,
উনারা তো ওয়াসায় যে নিয়োগের কথা বলা হচ্ছে সেগুলি মাস্টার রোল, স্থায়ী চাকরি না, সেই কথাই বারবার বলা মানে মানে সবচেয়ে বড় দুর্নীতি হিসাবে।
আমি আরেকটা দেখুন, হ্যাঁ আমি সেটাই আপনারা আপনারা অবশ্যই মাঝে মাঝে প্রেস ক্লাবে দেখেন যে আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ পাওয়া লোকগুলো চাকরি স্থায়ীকরণের জন্য আন্দোলন সংগ্রাম করে চাকরি স্থায়ী করে নেয়।
হুম হুম
এটা একটা স্বাভাবিক রাজনৈতিক নিয়োগ যেগুলোকে চাকরিতে স্থায়ী করা হয়। আমি শুধু ওই ওয়াসার বিষয়ে বা এগুলোর বিষয়ে না, আসিফ মাহমুদ একটা বক্তব্য দিয়েছিল আটাত্তর হাজার মানুষকে তারা কর্মসংস্থান দিয়েছে, নিয়োগ দিয়েছে। আমার প্রশ্ন হলো যে বিসিএস এর মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে যে নিয়োগগুলো হয়, এই গণ অভ্যুত্থানের পরে খুব কমই ফেয়ারলি সেই রিক্রুটমেন্ট গুলো চালু ছিল। তাহলে আটাত্তর হাজার রিক্রুটমেন্ট উনি তিন মাস নিয়োগে, এই সরকার গঠনের প্রায় তিন থেকে চার মাসের মধ্যে উনি বলেছিলেন যে এইরকম ভাবে এই আটাত্তর হাজার নিয়োগ দিয়েছেন।
হুম
আমার প্রশ্ন, সেটা কোন রিক্রুটমেন্টের মাধ্যমে দিয়েছেন এবং সেই জায়গায় বাংলাদেশের নাগরিকরা তাদের ফেয়ার প্রতিযোগিতার মাধ্যমে নিয়োগের অধিকার পেয়েছিল কিনা?
ওকে। তবে আমার কাছে মনে হয় জনাব তারেক রহমান, আমরা যদি একজন রাজনীতিবিদ যখন আরেকটা রাজনীতিবিদের বিরুদ্ধে কোনো অভিযোগ করে, নিশ্চয়ই এটার মধ্যে তার কাছে একটা ফেয়ার, মানে শুধু অনুমান না, তাকে দেখতে না পারা না, মানে তার কাছে একটা প্রমাণপত্র থাকবে। আমরা আগের রাজনীতি তো আর দেখতে চাই না আপনাদের মধ্যে, সেটাও আপনি একটু মনে রাখবেন যে
কিছু তো আছেই, আমি বলছি দেখেন, কিছু কিছু তো দুর্বৃত্তায়ন আছেই।
হুম
আপনার হলো সে তার আসিফ মাহমুদ তার পিএস কে যখন দুদকে তলব করলো, তার এনআইডি কার্ড লক করলো, ঠিক আছে?
হুম
তো এগুলো সব তো বায়বীয় না, তাই না?
ওকে,
এগুলো সবগুলো যদি বায়বীয় বলে দেন তাহলে তো তাহলে দুর্নীতির বিরুদ্ধে আর কেউ কথাই বলবে না।
ঠিক আছে, আমি একটু অ্যাডভোকেট রাজ্জাকি আপনার কাছে আসি।
আর এটা কি, আর এটা কি এক্স্যাক্টলি আপনার হলো একটা লোক ক্ষমতায় আছে, দায়িত্ব পালন করছে, এক্স্যাক্টলি তার বিরুদ্ধে আপনি অকাট্য দলিল আপনি আপনার হলো পেন টু পেপারস আপনি পাবেন না, ঠিক আছে?
জি,
অনেক কিছু সীমে, হ্যাঁ কিছু, কিন্তু না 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 কিন্তু যে জিনিসগুলো, যে ছোট ছোট পয়েন্টস গুলো বের হয়ে আসছে, আপনি সেই পয়েন্টস গুলো আহ নিয়ে আলোচনা করবেন নাকি মানে কাঁথা দিয়ে ঢেকে রাখবেন, সেটা তো একটা ডিসিশন নিতে হবে।
না পাইলে আমি বলবো না কিছু, না পাইলে আমি এরকম করে তাকে দুর্নীতিগ্রস্ত বলবো না আর কি। না, যেমন আমি একটা অনুষ্ঠানে যেমন একটা অনুষ্ঠানে আমি শুনতেছিলাম যে আপনি বলতেছিলেন যে উমুক যে এত কোটি টাকা খায় দুবাইতে টাকা পাচার করছে সেটা আমি জানি, কিন্তু আপনি আসলে কি জানেন সেটাও যদি আমাদেরকে একটু বলতেন, দুবাইতে বা অন্য কোনো দেশে, রাইট?
আহ মানে না না, আমি আমি আপনাকে বলছি, আমি কোনো উপদেষ্টা দুবাইয়ে টাকা পাচার করেছে এই ধরনের বক্তব্য দিইনি, এটা তো অন্য কেউ দিয়েছে।
হুম
বেসিক্যালি আরাফ খান অ্যারেস্ট হয়েছে সে বিষয়ে একটা news হয়েছে যে আরাফ খানকে কোনো একটা উপদেষ্টা টাকা পাঠিয়েছে বা টাকা পাচার করেছে সেটা, কিন্তু এই স্টেটমেন্টটা আমি দেইনি, আমি নিউজে দেখেছি, এখনো দেই নাই, ঠিক আছে?
হুম হুম
তবে আসিফ মাহমুদ এই গণ অভ্যুত্থানের পর পর দুবাইয়ে যান এবং দুবাইয়ে গিয়ে ওখানে আওয়ামী পন্থী অনেকগুলো নেতার সঙ্গে সেখানে বসেন, তাদের সাথে মিটিং করেন, তাদের কাছ থেকে স্বর্ণের উপহার নেন এবং সেই এই শুভেচ্ছা ফুল নেওয়া দেওয়া এগুলোর ছবি আছে, এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে অলরেডি ভাইরাল হয়েছে।
হুম আহ ওকে।